السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা বলতাম এই সোজা থেকে আমরা বলেছিলাম যে এখানে আসবে।
قال الله تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم قل سيروا في الأرض। প্রিয় দর্শক, আজকের আমরা এসেছি আজমীর শরীফ পাহাড়ে ঘুরতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফের ভিতরে বলেছেন কুল সিরু ফিল আরদ, সিরু ফিল আরদ, তুম জমিন পে ঘুমো, তোমরা জমিনে ভ্রমণ করো, তাহলে আল্লাহর নিদর্শন, আল্লাহর প্রাকৃতিক দৃশ্য তোমরা দেখতে পাবে। তাছাড়া তার থেকে তোমরা আল্লাহর স্মরণ হাসিল করবে। তো দেখুন, আমরা পাহাড়ের উপর থেকে ঘরগুলো দেখেন একেবারে খেলনা মতো দেখাচ্ছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক পৃথিবীকে এমনভাবে আমাদেরকে দেখছেন, সারা পৃথিবী তার এক নজরের ভিতরে। সেটা এই দৃশ্যটা দেখলে বোঝা যাবে যে কি করুণ দৃশ্য। আহ, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনারা পাহাড়ও দেখতে পাচ্ছেন, পাশাপাশি নিচে আজমির রেলওয়ে স্টেশন এবং ঘর, পুরো শহরটা এর যেন পদতলেই আছে এরকমই মনে হচ্ছে। সত্যি একেবারে করুণ দৃশ্য। আলহামদুলিল্লাহ, খুব ভালো দৃশ্য আর কি। বলতে বলতে আমি আবেগে অনেক কিছুই বলে ফেলছি আর কি, কিন্তু আল্লাহর নিয়ামত সেটা একেবারেই উপলব্ধি করা যাচ্ছে আর কি। আপনারা দেখতে থাকুন। এবং পুরাতন সেই কিলা হ্যাঁ আছে ঘরার, হিন্দের ওলি খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি, তিনি কিভাবে এইসব জায়গাতে স্বাধীন করেছেন আর কি এসব জায়গাগুলো। পাশাপাশি আপনারা দেখতে থাকেন। আমাদের সাথী ভাইরা সব আমরা আলেম উলামা ঘুরতে এসেছি, সব মুফতিয়ানে কেরাম মাশাআল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানীয় মুফতি সাহেব হাফেজ মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব বীরভূম। ওনাকে আমি আমার এই মিডিয়া চ্যানেলে কিছু বলার জন্য সংক্ষিপ্ত কিছু আমি আরজ করবো হযরতের কাছে। হযরত কিছু বলবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রাকৃতিক এই দৃশ্য কেমন লাগছে ভাই আপনার?
সর্বপ্রথমে তো রব্বুল আলামিন আল্লাহ পাকের শুকর আদা করি যে আল্লাহ পাক এই একটা মস্ত বড় আল্লাহ নিয়ামত বা আল্লাহর মাখলুক, আল্লাহর সৃষ্টি দেখার আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন এবং কবুল করেছেন। আল্লাহ পাকের লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। পৃথিবীর জমিনে আল্লাহ পাক যে বলেছেন কুল সিরু ফিল আরদ ওয়া আকিবাতুল লিল মুত্তাকিন, এই আয়াতটা আজকে আমাদের চোখের সামনে স্পষ্ট ভেসে উঠছে যে আল্লাহর যত মাখলুক আমি দেখছি এবং সৃষ্টি দেখছি ততই অবাক হচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিনের কুদরত এবং আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি।
বেশক
এই সমস্ত সৃষ্টি দেখে আল্লাহর পরিচয় আমাদের চোখের সামনে ভেসে উঠছে যে আল্লাহ পাক কত মহান এবং কত কুদরতলা এবং কত বড়। এমন এমন দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে উঠেছে বা দেখতে পাচ্ছি, যেটা প্রমাণ করে যে আল্লাহ রব্বুল আলামিন বলে কেউ আছেন এবং এই সৃষ্টি পরিচালনাকারী একজন কেউ আছেন, তিনি হলেন আল্লাহ।
বেশক, অবশ্যই।
অতএব আমি সমস্ত মুসলমান নয়, বরঞ্চ জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আমি অনুরোধ করব এই পাহাড় এবং এই সমস্ত সৃষ্টিগুলো দেখে একবার আল্লাহর পরিচয় এবং আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের সুযোগ আপনারা নেন এবং আসেন এবং আল্লাহর সৃষ্টি সম্পর্কে অবগত হন, দেখেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন এবং আপনাদের কাছে দোয়া চাই যে পৃথিবীর জমিনে যেন আমরা ঘুরে আল্লাহ তাআলার পরিচয় আমরা লাভ করতে পারি এবং এই পরিচয় নিয়ে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য শুক্রিয়া ভাই মুফতি আব্দুর রহমান সাহেব বীরভূমি। আল্লাহ পাক ওনার হায়াতে তৈয়বা নসিব করুক এবং দিনের জন্য কবুল করুন। ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর উপস্থাপন করেছেন। ভাইকে আমরা পেয়ে ধন্য হয়েছি আলহামদুলিল্লাহ। উনি আমার সফর সঙ্গী। ভাই খুব ব্যস্ত মানুষ, তারপরে আলহামদুলিল্লাহ সংক্ষিপ্ত সময় দিয়েছেন মাশাআল্লাহ। আরও আমার এক ভাই আছেন মুফতি রিয়াজুল করিম ভাই, ওনার কাছে আমি আসবো এবং ওনার থেকে কিছু বিবৃতি নেব ইনশাআল্লাহ। ভাই আপনি কিছু বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমাদের মাঝে আর এক মুফতিয়ানে কেরাম মুফতি ভাই মঈন উপস্থিত আছেন আল কাসেমি, তার থেকে আমরা জানতে চাবো তিনি কেমন উপভোগ করছেন আল্লাহর নিয়ামতকে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আল্লাহর অশেষ নিয়ামত এবং আল্লাহর অশেষ রহমত যে আমরা এখানে আসতে পেরেছি, আল্লাহর অশেষ নিয়ামতকে দেখতে পাচ্ছি, এটাই আল্লাহর লাখো লাখো শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবং দেখছেন প্রিয় দর্শক, খুব সুন্দর দৃশ্য, একেবারে আমার জীবনের প্রথম আমি এসেছি। আসার চেষ্টা করি, ব্যস্ততা পড়াশোনার জন্য আসা হয় না। তো আপনারা দেখেন কত সুন্দর দৃশ্য আজমীর শরীফের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পাহাড়গুলো আল্লাহ, মানে পাহাড় দিয়ে একেবারে জমিনকে পেরেক স্বরূপ, পাহাড়কে পেরেক স্বরূপ করা হয়েছে জমিনের জন্য। তো সেটা আমরা যেন এখানেই বুঝতে পারছি আর কি। কোরআন হাদিস পড়ার যেন কিছুটা সার্থকতা সফরের ভিতরে পাওয়া যাচ্ছে, যেটা আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেছেন যে আমি অনেক কেতাব সফর করে অনেক ইলম অর্জন করেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আরও জিনিস অনেক আছে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনারা ইনশাআল্লাহ থাকুন, চ্যানেলটাকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।